আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চাঁদ রাত, সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আজকে আমি আমার মা বাবাকে অনেক মিস করতেছি। আমার 9 নাম্বার ঈদটাও মা বাবাকে ছাড়া চলে যাচ্ছে। এই যে এখানে আমরা রুটি বানানোর প্রিপারেশন নিচ্ছি আপুরা সবাই মিলে। এখানে আমার হেল্পিং হ্যান্ড ছিল, আরও আপুরা ছিল, সবাই মিলে অনেক মজা করছি, রুটি বানাইছি। এই যে এখানে রুটি বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। আমার কাজ ছিল শুধু ভিডিও করা। এই যে সবাই রুটি বানাচ্ছে, আমি শুধু বসে বসে তাদের রুটি বানানো দেখতেছি আর ভিডিও করতেছি। এখানে আমরা অনেক আড্ডা করতেছিলাম। দেন আমি নাস্তার জন্য চলে গেছি, সবাইকে নাস্তা দিচ্ছিলাম।
হয় হয় আঁরে বিষ খাওয়াইলা, মধু হয় হয় আঁরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই কোন হারণে ভালোবাসার মূল্য ন দিলা। আশা।
তারপর আমি রুটি পড়তে চলে গেলাম। আমার কাজ ছিল শুধু রুটি ছেঁকা, রুটি ছেঁকতেছিলাম। আজকের ভিডিও এতটুক। আসসালাম।